আসসালামু আলাইকুম বন্ধুরা, এনটিআরসিএ এর আপডেট নিউজে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, এনটিআরসিএ এর শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসছে বড় পরিবর্তন। চলুন আমরা একটু নিউজটি পড়ে দেখি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ পেতে নিবন্ধন সনদ অর্জন করতে হয়। লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে এ সনদ দেয় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। পুরো প্রক্রিয়া সম্পূর্ণ করা হয় একটি নিয়োগ বিধিমালা মেনে। এ বিধিমালায় পরিবর্তন আনতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। এজন্য বিধিমালা সংশোধনীর একটি খসড়া প্রস্তুত করা হয়েছে। জনপ্রশাসন ও আইন মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পর এ বিষয়ে পরিপত্র জারি করা হবে। রোববার অর্থাৎ পঁচিশ মে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ এর প্রস্তাবিত নীতিমালা নিয়ে সভা করে শিক্ষা মন্ত্রণালয়। সেখানে পরীক্ষা পদ্ধতি এবং নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে বয়স গণনা বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় অংশ নেওয়া কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা যায়, শিক্ষক নিবন্ধন পরীক্ষা নিয়ে এনটিআরসিএ বেশ কিছু প্রস্তাব দিয়েছিল। সেই প্রস্তাবনা নিয়ে আলোচনা হয়েছে। কয়েকটি বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এগুলো এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হবে। এরপর আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ বিভাগের মতামত পাওয়ার সংশোধনী নীতিমালা জারি করা হবে। নিবন্ধন পরীক্ষা পদ্ধতিতে কি ধরনের পরিবর্তন আসছে এমন প্রশ্নের জবাবে এক কর্মকর্তা বলেন, এ বিষয়টি খুব সেন্সিটিভ। এনটিআরসিএ সুপারিশ করেছে নির্বাচনী বা বাছাই পরীক্ষার মাধ্যমে প্রার্থী নির্বাচন করার। এনটিআরসিএ এর বোর্ড সভায় কিভাবে পরীক্ষা নেওয়া হবে সেটি ঠিক করা হবে। বোর্ড যদি মনে করে একটি পরীক্ষার মাধ্যমে প্রার্থী বাছাই করবে তাহলে সেটি তারা করতে পারবে। তবে এর অর্থ এই নয় যে কেবলমাত্র এমসিকিউ পরীক্ষার মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। এমসিকিউ ও লিখিত পরীক্ষা এক ধাপে শেষ করা হতে পারে, যেমনটি বর্তমানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় করা হচ্ছে। লিখিত পরীক্ষা পুরোপুরি তুলে দেওয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা বলেন যে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অসংখ্য প্রার্থী অংশগ্রহণ করে থাকেন, যার ফলে নিবন্ধন পরীক্ষা শেষ করতে দীর্ঘ সময় লেগে যাচ্ছে। সময় কমিয়ে আনার জন্য এনটিআরসিএ এমন প্রস্তাব করেছে। দীর্ঘ দিন ধরে চলে আসা একটি পরীক্ষা পদ্ধতি হঠাৎ করে বন্ধ করে দেয়া যায় না। এছাড়া লিখিত পরীক্ষা না নিলে প্রার্থীদের বিষয়ভিত্তিক দক্ষতাও যাচাই করা সম্ভব নয়। এজন্য লিখিত অংশ রেখেই পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তন আনা হবে। এখান থেকে বোঝা গেল যে তারা কিন্তু একটা এই যে পরিবর্তনগুলো আনবে এনটিআরসির এবার, এই পরিবর্তনগুলো পরীক্ষা পদ্ধতির মধ্যে একটা থাকতে পারে এরকম যে এমসিকিউ পরীক্ষার সঙ্গে তারা হচ্ছে লিখিত পরীক্ষাটাও কিন্তু নিয়ে নিতে পারে একই দিনে।
যার ফলে কিন্তু প্রার্থীদের ভোগান্তি কমবে এবং হচ্ছে এই যে সময় লেগে যায় পরীক্ষা নিতে নিতে একটা সময় লেগে যায়, আবার ভাইবা নিতে একটা সময় লেগে যায়, এরপরে এভাবে সনদ দিতে সময় লেগে যায়, যার কারণে অনেকের বয়স কিন্তু শেষ হয়ে যায়। তো এ কারণে কিন্তু দেখা যাচ্ছে যে তারা এমসিকিউ পরীক্ষার সঙ্গে সঙ্গে তারা লিখিত পরীক্ষাটাও কিন্তু নিয়ে নেওয়ার সম্ভাবনা রয়েছে। আর এটি হলে কিন্তু প্রার্থীদের জন্য অনেক বেশি ভালো হবে। তো আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু জানতে পারলেন। তো পরবর্তী এনটিআরসিএ এর নিউজগুলো সহ অন্যান্য চাকরি পরীক্ষার নিউজগুলো পেতে এবং এনটিআরসিএ এর কমন উপযোগী সাজেশনগুলো পাওয়ার জন্য, উনিশতম নিবন্ধনের কমন উপযোগী সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।